বলতেছি ভিডিও কল দিয়ে লাভ কি? ভিডিও কল দিয়ে যদি চেহারাটা ভালো করে না দেখায়, ভিডিও কল দেওয়ার সাথে অডিও কলই ভালো।
ভালো হইলে ভালো,
হ্যাঁ,
ভালো হইলে তাহলে এখনই ভালো।
না চেহারাটাই ঠিক মতো দেখাও না, তাহলে ভিডিও কল দেওয়ার প্রশ্ন হইলো কোনো? অডিও কলই থাক।
আচ্ছা থাক। আপনার মেয়ে কেমন আছে? মেয়ে না ছেলে? বাচ্চা কেমন আছে?
অনেক ভালো আছে, অনেক অনেক ভালো। কিন্তু আমার কথাটা কিন্তু তুমি আউট করে দিলাম। বললাম আমি তোমার কাছে একটু আসি, শীতের রাত, একটা বিছানায়
থাক থাক থাক, এত গভীরতা
একই কম্বলের নিচে একটু ইচ্ছা করে না?
না
হুম,
না,
মন থেকে বলো, একদম মন থেকে বলো।
মন থেকেই বললাম।
মন থেকে কখনোই তুমি বলো নাই। আমি জানি এটা সত্য, আমি যদি যাই আমাকে তুমি তাড়াই দিতে পারবে না, বুঝছো?
এটা আপনার ব্যাপার, আপনি মনে করেন।
হ্যাঁ, সেটা আমি জানি, বুঝছো? আমি গেলে তুমি আমাকে তাড়াই দিতে পারবে না, অবশ্যই কম্বলের নিচে রাখবা, তাও বুকের ভেতর।
কোনোদিনও না,
হুম,
কোনোদিনও না।
ফাজিল মিথ্যা কথা বলতেছো আমার সাথে।
হুম,
হুম,
মিথ্যা না, সত্যি।
জামাই আসে নাই তোমার?
জামাই কিরা চিনি
হ্যাঁ,
চিনি না,
মানে জামাই ছিল না মানে এটা কেমন কথা?
চিনি না মানে চিনি না।
না সত্যি আসে না কতদিন ধরে? হুম,
হম,
কয় মাস হয়েছে?
মাস না,
তো
মাসের কাছাকাছি,
কতদিন পর পর আসে?
মাসে একবার ছুটি,
মাসে একবার আসলে, মাসে একবার আসলে থাকে কয়দিন?
তিন দিন।
তিন দিনে কি কিছু হয় একটা মানুষের কাছে নতুন নতুন বিয়ে করার পর? হুম,
না হওয়ার কিছুই নাই।
আচ্ছা, তুমি সবকিছু এরকম হাইড করো কেন আমার কাছে? হ্যাঁ,
হুম।
সবকিছু কি হাইড করতে হয় আমার কাছে? আচ্ছা যাই হোক, ভালো থাকো। কালকে দিনে সময় করে ফোন দেবো, হ্যাঁ।